প্রিয় চাকরি প্রার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গতকাল কমিশন তাদের ওয়েবসাইটে অ্যান্সার কি পাবলিশ করেছে। সেখানে তোমরা এতক্ষণে হয়তো সকলেই নিজের উত্তর মিলিয়ে নিয়েছো এবং সেখানে তোমরা কত পাচ্ছ সেটা তোমরা মোটামুটিভাবে কনফার্ম হয়ে গিয়েছো। তো আজকে আমি আলোচনা করব স্কুল সার্ভিস পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ বাস্তবতা নিয়ে। অনেকেই মনে করো লিখিত পরীক্ষায় যদি 60-এ 60 পাওয়া যায় তাহলে চাকরিটা প্রায় নিশ্চিত, কিন্তু বাস্তবটা একেবারেই অন্যরকম। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই ভুল ধারণাটা ভাঙবো এবং বুঝিয়ে দেব কিভাবে একাডেমিক নম্বর আর interview আসল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। প্রথমেই বলে নেওয়া দরকার, লিখিত পরীক্ষার গুরুত্ব কম নয়। এটা হচ্ছে প্রথম দরজা যেটা তোমাকে খুলতে হবে। লিখিত পরীক্ষার মাধ্যমে বোঝা যায় তোমার বিষয়ভিত্তিক জ্ঞান কতটা রয়েছে। তাই 60-এর মধ্যে যারা 55, 58, 59, এগুলো অবশ্যই একটা অসাধারণ স্কোর। কিন্তু এখানেই যদি তুমি থেমে যাও আর ভেবে নাও সব শেষ, তাহলে ভুল করবে। কারণ লিখিত পরীক্ষাটা কেবল প্রথম ধাপ। চাকরির চূড়ান্ত লড়াইয়ে এখনও দুটো ধাপের উপর নির্ভর করে, academic score আর interview. আজকের যে আলোচনাটা করব পুরোপুরি কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে এবং উদাহরণ দিয়ে আমি বোঝাবার চেষ্টা করব, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। 2016 সালে যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের 10 নম্বর করে দেওয়া হবে বলেছে কমিশন, আর সেটা যোগ হবে interview য়ের আগেই, academic score হিসেবে যোগ হয়ে যাবে। সেটাতে কোনো সমস্যা নেই, সমস্যা থাকারও কথা নয়, কারণ যারা যোগ্য শিক্ষক ছিলেন তাদের চাকরিটা ফিরে পাওয়া অত্যন্ত জরুরি। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে। ব্যাপার হচ্ছে 2016 সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ক্যাটাগরিতে চাকরি পেয়েছিলেন, মানে কেউ এসসি ক্যাটাগরিতে পেয়েছেন, কেউ ওবিসিতে পেয়েছিলেন, এবার সেই ক্ষেত্রে তারা কী হবে, এখন যেহেতু নতুন করে একটা প্রসেস শুরু হয়েছে, সেই ক্ষেত্রে প্রশ্নপত্রের যে মান সেটা তো তোমরা দেখছোই যে কেমন প্রশ্নপত্রের মান হয়েছে এবং পরীক্ষার হলে গার্ড কেমন ছিল। এবার প্রত্যেকেই অ্যাভারেজে মানে 50, 52, 54, 55 এরকম নম্বর প্রত্যেকেই পেয়েছে। এবার সেরকম 2016 সালের শিক্ষকরাও সেই নাম্বারটা পেয়েছেন, তার সঙ্গে যদি 10 যোগ হয় তাহলে মোটামুটি ওদের স্কোরটা হচ্ছে, মানে যারা ফ্রেশার্স তাদের 60-এর মধ্যে কিন্তু তারা 60 পাচ্ছে, কিন্তু তারা কিন্তু 62, 65, 67 এরকম স্কোর চলে যাচ্ছে তাদের। এবার তারা কিন্তু আর সেই ক্যাটাগরিতে কিন্তু আর আটকে থাকছে না, তারা প্রত্যেকেই কিন্তু চলে যাচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। এর ফলে কি হবে, তারা জেনারেল ক্যাটাগরিতে ডাক পাবে। জেনারেল ক্যাটাগরিতে ডাক পাওয়ার ফলে জেনারেল যারা ছিল, মানে যারা ফ্রেশার্স, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাচ্ছে।
এবার আমি যে আলোচনাটায় আসবো ভেবেছিলাম সেই আলোচনাটায় আসি। ব্যাপার হচ্ছে কমিশনের থেকে আর একটা কথা বলা হয়েছিল, সেটা হচ্ছে যে যখন 9-10-এর ফর্ম ফিল আপ করা হবে বা 9-10 পরীক্ষার জন্য যখন বসা হবে, সেই ক্ষেত্রে দেখা হবে কি কোন সময়ে তোমার নম্বরটা বেশি আছে, মানে সেটা গ্র্যাজুয়েশনের সময়ে না পোস্ট গ্র্যাজুয়েটে। এবার দেখা যাচ্ছে এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা গ্র্যাজুয়েশনে 60% নেই, তাদের 57, 58 বা হতে পারে 55 এরকম আছে। তার মানে তাদের কিন্তু academic score 10-এ 10 কিন্তু তারা পাবে না, তারা পাবে 8। কিন্তু যেহেতু বলেছে যেখানে বেশি নম্বর পাবে সেটাই যোগ হবে। এবার অনেকেই কি হচ্ছে, ডিস্ট্যান্স থেকে মাস্টার্স করেছে বা দেখা যাচ্ছে মাস্টার্স রেগুলারই করেছে, কিন্তু রেগুলারে করার মানে তো একটা স্বজন পোষণের একটা ব্যাপার থাকে। যখন গ্র্যাজুয়েশনের পরীক্ষা দেওয়া হয় তখন কিন্তু সেরকম কেউ কাউকে চেনে না, কিন্তু যখন মাস্টার ডিগ্রি করা হয় তখন কিন্তু স্যার ম্যামের সঙ্গে একটা আত্মিকতা সম্পর্ক, একটা চাটুকারিতার ব্যাপার থাকে। অনেক বিলো অ্যাভারেজ যারা স্টুডেন্ট তারাও কিন্তু মাস্টার ডিগ্রিতে ভালো ফল করে। আর তাছাড়া তো ওপেন থেকে করা আছেই, ওপেন থেকে করলে নাম্বারের পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়। এবার এই ক্ষেত্রে একটা ভালো জিনিস যে 60%-এর ওপরে পেলেই সেটা 10, এরকম না যে 90 পেলে পারে সেটা অনেক বেশি হবে। তো এইরকমও অনেক ক্যান্ডিডেট আছে যারা গ্র্যাজুয়েশনে 60% নেই, অথচ ওপেন থেকে মাস্টার্স করে 90% পেয়েছে। তাহলে এবার তাদের নাম্বার যখন যোগ হবে তাহলে কিন্তু তারা কিন্তু ফুল কিন্তু academic score 10-এ 10 পেল, interview তে তারা ডাক পাবে। এবার আমি কথার কথা ধরে নিলাম interview তে 1600 জনকে ডাকা হবে, মানে 1000টা সিট আছে আমি ধরলাম, সেখানে 1600 জনকে ডাকা হবে। এবার 1600 জনকে যখন ডাকা হলো, এবার কেউ পেয়েছে 60-এ 60, কিন্তু তার শুধুমাত্র সে গ্র্যাজুয়েশন করেছে। এবার গ্র্যাজুয়েশনে তার পার্সেন্টেজ কম, মোটামুটি ধরা গেল যে তার 58% আছে, মানে সে কিন্তু 8 পেল। তার মানে কিন্তু দেখা যাচ্ছে কেউ পেল 58, তার academic score 10 আছে। তাহলে কিন্তু যে 60-এ 60 পেল তার পজিশন এবং যে 58 পেয়েছিল এবং একাডেমিক স্কোরে 10-এ 10 পেয়েছে তার পজিশন কিন্তু সমান জায়গায়। এইবার আসল খেলা হচ্ছে interview তে। interview তে কে কেমন পারফর্ম করবে সেটার উপর ডিপেন্ড করছে। এই ক্ষেত্রে interview তে 20 নম্বরের মধ্যে interview আছে, মানে 10 নম্বর হচ্ছে interview তে আর 10 নম্বর হচ্ছে ক্লাস নেওয়াতে, মানে ডেমনস্ট্রেশনে রয়েছে। সেই ক্ষেত্রে কোনো ভালো ক্যান্ডিডেট যেটা দেখা যাচ্ছে 60-এ 60 পেয়েছে, তার interview কোনো ক্রমে ইন্টারভিউয়ারের পছন্দ হলো না বা তিনি কম নম্বর দিলেন, দেখা যাচ্ছে সে পেল 12।
আর দেখা যাচ্ছে যে 58 বা 57 পেয়েছিল, সে পেল 15, 16। তাহলে কিন্তু যে 60-এ 60 পেয়েছিল তার থেকে কিন্তু যে কম পাওয়া স্টুডেন্ট যেটা ছিল চাকরি প্রার্থী, সে কিন্তু তার থেকে বেশি পেয়ে তাকে টপকে চলে যাবে। তার জন্য কিন্তু যতক্ষণ না তোমার নিয়োগ পর্যায় পর্যন্ত মানে interview শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার লড়াই থামিয়ে দেওয়া চলবে না। অনেকেই কিন্তু আছে যারা কেবলমাত্র লিখিত পরীক্ষার নাম্বারটা নিয়ে অনেক মাতামাতি করছে, কিন্তু academic score এটাই কিন্তু তোমার দীর্ঘদিনের অধ্যবসায়ের একটা প্রমাণ। কেউ গ্র্যাজুয়েশন করেছে, সে কষ্ট করে 58% পেয়েছে এবং লিখিত পরীক্ষাতেও 57-58 পেয়েছে। কিন্তু কেউ দেখা যাচ্ছে 57-58 পেয়েছে, কিন্তু সে মাস্টার্সে মানে গ্র্যাজুয়েশনে তারও দেখা যাচ্ছে 56-57 আছে, কিন্তু ওপেন থেকে মাস্টার্স করার পরে তার নাম্বারটা 90%, 80% এসেছে। ফলে তুমি 8 যোগ হচ্ছে তোমার academic score, কিন্তু তার যোগ হচ্ছে 10, ফলে তোমার থেকে সে 2 নম্বর কিন্তু এগিয়ে যাচ্ছে। কিন্তু interview বোর্ডে যিনি আছেন তেনারা কিন্তু ভালোভাবেই লক্ষ্য করতে পারবেন তিনি কোথা থেকে মাস্টার ডিগ্রিটা করেছেন। এর ফলে তার প্রতি একটা ইম্প্যাক্ট তো পড়বে, কারণ সে 57-58 পেয়েছিল, অথচ মাস্টার ডিগ্রিতে গিয়ে সে 90% পেয়েছে, এটাতে তো একটা এফেক্ট পড়বেই। এবার সেই জন্য কোনো সময় হতাশ হওয়া চলবে না। তুমি যেহেতু পরীক্ষা ভালো দিয়েছো, মোটামুটি একটা কাট অফ আসার মতো নম্বর তোমার আছে, তাহলে তুমি এখন থেকে কিন্তু প্রস্তুতিটা নাও। আমাকে অনেকেই বলেছে দাদা কাট অফ নিয়ে ভিডিও করতে, আমি কিন্তু ভিডিও করিনি, কারণ কাট অফ নিয়ে ভিডিও করলে ভিউ কামানো যায়, কিন্তু সত্যি কথা বলতে এরকম ভিউয়ের দরকার নেই। কারণ যেখানে আমি যে বিষয়ে স্বচ্ছ নই, আমি নিজেই জানি না যে কী কাট অফ হতে চলেছে, সেখানে আমি মন গড়া একটা কাট অফ বলে দিলাম এবং কাট অফ বলে দেওয়ার পর আমাকে বিশ্বাস করলো, কারণ আমার পরিবারটা কিন্তু প্রায় 14,000-এর কাছাকাছি, তারা তো আমাকে বিশ্বাস করে বলে সাবস্ক্রাইব করেছে এবং তাদের সেই ইমোশন নিয়ে মিথ্যে কথা বলার মতো ক্ষমতা আমি দেখাতে পারিনি, সেজন্য আমি কাট অফ নিয়ে কোনো ভিডিও করিনি। আবার সান্ত্বনা দিয়ে কথা বলাও আমার দ্বারা সম্ভব নয়। অনেক ইনস্টিটিউশন আছে যারা এরকম করে যে তুমি 50 পাবে, তুমি ডাক পাবে। অবশ্যই তুমি ডাক পেতেই পারো, প্রস্তুতি নাও। এবার তাদের একটা বেনিফিট রয়েছে, তোমাকে এইভাবে বলে যেন তাদের মক টেস্টগুলো নয় তোমাকে যোগ করাতে পারে, তাদের interview ক্লাসগুলো নয় যেন তোমাদের যোগ করাতে পারে, সেজন্য তোমাদেরকে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। এটা তো বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, একটা বাস্তব ফ্যাক্ট যে আমাদের বাংলা বিষয়ে 90,000 ফর্ম ফিল আপ হয়েছে, সেখান থেকে চাকরি পাবে মোটে 2,000 জন। এটা তো বাস্তব কথা। তাহলে এটা তো মেনে নিতে হবে আমাদের। আমি যদি চাকরিটা নাও পাই, আমাকে মেনে নিতে হবে যে আমার থেকে যারা ভালো তারা পেয়েছে। এটা হতে পারে যে হ্যাঁ স্টুডেন্ট হিসেবে আমার থেকে খারাপ, কিন্তু তারা চাকরিটা পেলো, কিন্তু তার তো একটা লাক ফ্যাক্টর কাজ করেছে, পরীক্ষাটা সে ভালো দিয়েছে। তোমার যে কোনো ক্রমেই হোক তুমি তোমার পরীক্ষাটা খারাপ হয়ে গিয়েছে, এর জন্য হতাশ হওয়ার কিছু নেই। এরপরে ভবিষ্যতে এখনও গ্রুপ সি, গ্রুপ ডি এবং আপারের পরীক্ষা রয়েছে, সেটা নিয়ে প্রস্তুতি শুরু করো।
তাই বলে একদম ভেঙে পড়ে এক মাস বিছানা থেকে উঠলাম না, কান্নাকাটি, এত পড়ার পরেও হলো না। আসল কথা হচ্ছে যে গতিটা তুমি ধরেছিলে পড়াশোনার জন্য, সেই গতিটাকে তুমি মেনটেন করে চলো। দেখো চাকরিটা পেতে তোমার আর বেশি সময় লাগবে না। এটা সত্যি যে আমাদের রাজ্যে চাকরির অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও বলবো যেহেতু সামনে তিনটে পরীক্ষা আছে, সেই তিনটে পরীক্ষার জন্য এখন থেকে ফোকাস নাও। দেখো, আমি যে কথায় ছিলাম সেই কথাটাই ফিরি আবার। ধরো যে একজন ক প্রার্থী লিখিত পরীক্ষায় 60-এর মধ্যে 60 পেল, গ্র্যাজুয়েশনে তার নাম্বার ছিল গড়পড়তা। আর খ একজন প্রার্থী, সে লিখিত পরীক্ষায় 58 পেল, কিন্তু তার গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস, অর্থাৎ একাডেমিক রেকর্ড তার অনেক উজ্জ্বল। এখন নিয়োগ প্রক্রিয়া যারা বসে থাকবে তারা শুধু লিখিত দেখবেন না, তারা দেখবে দীর্ঘদিনের শিক্ষা জীবনে কে কতটা ধারাবাহিকভাবে ভালো ফল করেছে। ফলে অনেক সময় 58 পেয়ে যাওয়া ছাত্রটি 60 পাওয়া প্রার্থীকে কিন্তু পেছনে ফেলে দিতে পারে। এটাই হলো একাডেমিক স্কোরের আসল শক্তি। এইবার তার পরবর্তী ধাপটা হচ্ছে interview-এর। এখানে অনেকেই অবহেলা করে, ভাবে লিখিত আর একাডেমিক দিয়েই তো সব মিটে যাবে, কিন্তু আসল চ্যালেঞ্জ কিন্তু এখানেই। কারণ interview বোর্ডে দেখা হবে তোমার আত্মবিশ্বাস, তোমার শিক্ষাসুলভ আচরণ, তোমার বলার ভঙ্গি, শিক্ষাদানের প্রতি তোমার মনোভাব। একটা সহজ প্রশ্নের উত্তর দিয়েও কিন্তু যে প্রার্থীটা পরীক্ষা দিচ্ছে, মানে interview দিচ্ছে, interview বোর্ডকে কিন্তু মুগ্ধ করতে পারে। আবার কেউ অনেক কিছু জানে, তবুও আত্মবিশ্বাসের অভাবে সে পিছিয়ে পড়ে। তাই মনে রাখবে, interview হলো ফাইনাল ব্যাটেল। এখানে তোমার ব্যক্তিত্বই সবচেয়ে বড় অস্ত্র। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকেই আছে যারা লিখিত পরীক্ষায় 55, 56-র মতো নম্বর পেয়েছে, তারা ভাবছে আমার তো শেষ, চাকরিটা আর হবে না। কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। কারণ চাকরির সিদ্ধান্ত হয় তিনটি ধাপের যোগফলে, লিখিত, একাডেমিক আর interview. তোমার যদি academic score ভালো হয় আর interview-তে তুমি যদি আত্মবিশ্বাসের সঙ্গে নিজের সেরাটা দাও, তাহলে চাকরি পাওয়ার সুযোগ কিন্তু অনেকটাই তোমার রয়েছে। অন্যদিকে যারা 60 পেয়েছে, তারাও যদি interview-তে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে বা একাডেমিকে একটু দুর্বল থাকে, তবে তাদের পিছিয়ে পড়ার সম্ভাবনাও প্রবল। তাই আশাহত হওয়ার কোনো কারণ নেই। যতক্ষণ পর্যন্ত সব ধাপ শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমার লড়াই শেষ নয়। তোমাদের এবার কিছু বাস্তব টিপস দিই। তোমাদের যা করার তোমরা করে নিয়েছো, তোমরা পরীক্ষা দিয়ে ফেলেছো, academic score যেটা সেটা তোমরা ফর্ম ফিল আপের সময় আপলোড করে দিয়েছো। এইবার কমিশন থেকে তুমি ডাক পাচ্ছ কি পাচ্ছ না সেই অপেক্ষা তোমার। যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো ভালোভাবে হাতের কাছে রাখবে সযত্ন সহকারে। interview-তে কিভাবে নিজের কথা আত্মবিশ্বাসের সঙ্গে বলা যায় সেটার জন্য প্রতিদিন আয়নার সামনে অনুশীলন করো। সাধারণ প্রশ্নের উত্তর সুন্দরভাবে উপস্থাপনা করার একটা অভ্যাস তৈরি করো, যেমন কেন শিক্ষক হতে চান, শিক্ষক সমাজে কী ভূমিকা রাখে, এই ধরনের প্রশ্নের অনেক সময় বোর্ড তোমার ব্যক্তিত্ব যাচাই করে। মনে রাখবে, interview মানে শুধু উত্তর দেওয়া নয়, বরং তোমার চোখের ভাষা, ভঙ্গি আর আচরণও কিন্তু বোঝানো যায় সেটা দিয়ে। তাহলে আজকের আলোচনা সারমর্ম হলো, শুধু লিখিত পরীক্ষার নম্বর দিয়ে চাকরি নিশ্চিত হয় না, academic score আর interview মিলে পুরো চিত্রটা তৈরি হয়। তাই শেষ মুহূর্ত পর্যন্ত নিজের সেরাটা দিতে হবে। আশা করি এই ভিডিওটি তোমাদের মধ্যে নতুন করে একটা আত্মবিশ্বাস জাগাবে। যারা লিখিত পরীক্ষায় কম নম্বর পেয়েছো, তারাও যেন আশাহত না হও। এই ধরনের আরও বাস্তবসম্মত আলোচনা ও প্রস্তুতির টিপস পেতে খালিদ বাংলা স্টাডি রুমের সঙ্গে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। সামনে সবার সাফল্য কামনা করছি। আর হ্যাঁ, তোমাদের আরেকটা বিষয় বলি। ব্যাপার হচ্ছে, যারা মনে করছো যে interview তে ডাক পেতে পারো, তো সেই ক্ষেত্রে আমি interview বিষয়ে ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকবে, তোমরা সেই জন্য চ্যানেলটির পাশে থাকো। আর তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা যেটা রয়েছে সামনেই, সেই পরীক্ষা থেকে আমি চেষ্টা করছি যে সেখানে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স যে চ্যাপ্টারটা রয়েছে সেটার উপরে বেস করে আমি প্রশ্নপত্র তৈরি করব এবং তোমাদের মক টেস্ট আমি নিতে থাকবো প্রতিনিয়ত। তো তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি দেবে ভাবছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারো। আর তার সঙ্গে সঙ্গে যারা interview র জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে বাংলা বিষয়ে কী বিষয় পড়তে হবে, কীভাবে interview র জন্য প্রিপেয়ার হবে, নিজেকে প্রিপেয়ার করবে, প্রত্যেকটা নিয়েই আমি কিন্তু একের পর এক ভিডিও আনতে থাকবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু এই চ্যানেলটির সাথে থাকো। চলো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং দুশ্চিন্তা করো না, পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও। এটুকুই বলার ছিল। ধন্যবাদ।